ডাল চচ্চড়ি আমি রেস্টুরেন্টে যেভাবে তৈরি করে থাকি, সম্পূর্ণ রেসিপিটা আমি আপনাদেরকে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি হাফ কেজি ডাল নিয়ে নিচ্ছি, তার মধ্যে দুই পিস আলু, অল্প একটু পেঁয়াজ, ধনিয়া পাতা, হালকা হলুদ, 1 টেবিল চামচ গুঁড়া মরিচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, কাঁচা মরিচ কয়টা, দুই পিস তেজপাতা, দারচিনি অল্প একটু, দুই পিস এলাচি, এরপরে 2 টেবিল স্পুন মতো আদা রসুন পেস্ট, হালকা একটু সয়াবিন তেল দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। এরপর অল্প একটু পানি দিয়ে সুন্দর করে এগুলি কষায় নিতে হবে। 2-3 মিনিট কষানোর পরে এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ডাল চচ্চড়িতে পানি বেশি দেওয়া যাবে না। এরপর এগুলি সুন্দর করে বয়েল করে নিচ্ছি। ডালটা যখন প্রপার বয়েল হয়ে যাবে, এখন আমি বাগার দিয়ে দিব। বাগারের জন্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, শুকনো আস্ত মরিচ, কয়টা রসুন, দুইটা পেঁয়াজ আমি পাতলা স্লাইস করে দিয়ে দিচ্ছি, আস্ত জিরা অল্প একটু। এগুলি হালকা ফ্রাই করে এখানে দুই পিস টমেটো কিউব করে দিয়ে দিচ্ছি। এরপর এগুলি সুন্দর করে ব্রাউন কালার আসা পর্যন্ত ওয়েট করব। যখন মোটামুটি ব্রাউন কালার আসবে, অল্প একটু হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে প্রপার একেবারে ফ্রাই করে আমি বাগারটা দিয়ে দিব। যখন আপনার এইরকম কালার চলে আসবে, আপনারা বাগারটা দিয়ে দিবেন। বাগারটা দেওয়ার পরে আমি সুন্দর করে নাড়াচাড়া করে আরও 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট রান্না করার পরে আমি নামানোর আগে কয়টা ধনিয়া পাতা কুচি, অল্প একটু কাঁচামরিচ দিয়ে নামায় নিচ্ছি। বাসায় অবশ্যই ট্রাই করবেন, অনেক মজার রেসিপি।